তাবারক আসেনি, খিচুড়ি না বিরিয়ানি, মোরগ দিয়া, মোরগ দিয়া। আব্দুর রহমান রেজভী যেসব প্রোগ্রামে যায় ওইসব প্রোগ্রামের তাবারক হয় গরু দিয়া। কি দিয়া? আপনারা মুসা দিয়া যাননি? মুসা দিয়া বাৎসরিক প্রোগ্রাম আমার 27শে ডিসেম্বর, দুইটা প্রোগ্রাম, একটা 23শে ডিসেম্বর, একটা 27শে ডিসেম্বর বাৎসরিক। মুসাদিয়ার প্রোগ্রামে আমি প্রথম বছর যখন গিয়েছিলাম, বলেছিলাম যদি সমস্যার সমাধান পেতে চাও 11 জন মানুষ খাত তোলো। 11 জন, কয়জন? গাউসে পাকের নাম হচ্ছে 11টা। কয়টা? এক একটা নামের এক একটা গুণ। 11 নামের ওসিলা 11,000, 11 নামের ওসিলা 11,000, 11 জন লোক দিবা। আগামী বছর মাহফিলের জন্য 11 জন হাত তুলছে, 11 জনের দরখাস্ত আল্লাহ কবুল করে নিছে। সন্তান নাই, ছেলে বিয়া করাইছ, মেয়ে বিয়া দিছ, 10 বছর 12 বছর চলে গেছে। যদি আগামী মাহফিলের আগে একটা ছেলে হয় বা অথবা একটা মেয়ে হয়, তাহলে একটা গরু দিবা। একজন দাঁড়াও, একজন দাঁড়াইছে, বেড়ারা ছেলে দিছে, বেড়া মহিষ দিছে। ওই বছর থেকে মুসাদিয়ার মাহফিলে আর কইতে হয় না, অটোমেটিক আসতেছে, অনবরত আসতেছে। আসেনি 11,000। সাগর মিয়া দিলেন 5,000, বলি মারহাবা। 5,000 হইলে পাঁচজন লাগবো, পাঞ্জাতন, নবীজি, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। পাঁচজনের উসিলা দিয়া যে কোনো দরখাস্ত সঙ্গে সঙ্গে কবুল। সাগর মিয়ারা যেন বারবার দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। 2 নম্বরে 5,000 কে দিবেন? জায়েদ মিয়া দিলেন 5,000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে বারবার দেওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। হয়ে গেল দুইজন, পাঁচজন পূরণ হবে, দরখাস্ত কবুল। 3 নম্বরে কে দিবেন? নিয়ত করে বলেন, নিয়ত করে, দেরি করেন না। আপনারা দেন কোন সময় দেন জানেননি? গাড়ির তলে মর খাইয়া ফিনিশ, তখন দেন। ডায়রিয়া হইছে দেন, স্ট্রোক করছেন দেন, মাথা ফাড়াইছেন দেন, মারছেন দেন, মার্ডার করছেন 50 লাখ, 20 লাখ, 1 কোটি, তখন টেহা বাইর। কিন্তু সৎ পথে দিতে গেলে হুজুর গরিব, আল্লাহ কো তুই গরিব থাকতে চাস, আমি তোর গরিবই রাখাম, ধনী বানাইতাম না। তুই ধনী হইতে চাইবি, আমি তোর ধনী বানামু, দান করলে ধন বাড়ে। আর একটা মানুষ 5,000, এদিকে তেহারজন বলেন না, আমি নিয়ত করি কোন না, যে কোনো একটা নিয়ত করি কোন, এই সমস্যার সমাধানের জন্য দিবেন। হাতটা তুলতে দেরি হবে, দরখাস্ত কবুল হয়ে যাবে। মা বোনদেরকে বলতেছি, আম্মাজিরা আপনাদের অনেকের অনেক সমস্যা আছে, আপনারা নিয়ত করেন, সহি নিয়ত করেন। নবী নন্দিনী মা ফাতেমা পাঁচজনের একজন, মা ফাতেমার সঙ্গে জান্নাতি হবেন, বিনিময়ে 5,000 টাকা সমস্যার সমাধান পাবেন। তিনজন হয়ে গেছে অলরেডি, আর দুইজন বাকি।
নীলোফা দিলেন 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে, নবীর নন্দিনী মা ফাতেমার জীবন দান করে, বারবার দেওয়ার তৌফিক দান করে, আমিন। এদিকে থেকে যেন হাত তুলছিল, কয়জন হয়েছে? চারজন, পাঞ্জাতন চারজন, আরেকজন বাকি। শেষ বালা যার সব বালা তার, শেষ নামটাকে দিবেন। জি, তিনজন, দুইজন বাকি আছে, মাত্র 5000। এক বৎসর পরে দিবেন, এক বৎসর পরে। ওয়াজ তো করবেন, জিকিরও করাবেন আপনাদেরকে নিয়ে। আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান পীরজাদা শেখ শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব আপনাদেরকে নিয়ে প্রাণ ভরে ওয়াজ শোনাবেন এবং জিকিরও করবেন। 5000, 5000, দেরি করেন না, রাত অনেক হয়ে যাচ্ছে। জীবনে বহু টাকা নষ্ট করছেন পাঞ্জাতনের উসিলা, মাত্র 5000। এই বছর যিনি 5 দিবেন, সামনে করবেন আমি একাই 10 দেব, সেই তৌফিক আল্লাহ দিবে এক বছরের ভিতরে। ভাগ্যটারে পরীক্ষা করেন না, আমি এক বছর 5000 টাকা দিয়ে জীবনে কত টাকা নষ্ট করছেন, কত বন্ধুর তলে কত টাকা নষ্ট করছেন, কোনো বন্ধু সাথী হবে না। নবী ছাড়া দরদি, পাঞ্জাতনের সদস্য ছাড়া দরদি কাউকে পাবেন না। কবর আসর মিজান বলছে রাত সর্বকাঠে সর্বকালে সর্বঘাটে পার করে নিবে আওলাদে রাসূলগণ। দেরি করেন না, দেরি করেন না। 5000। আলমের স্ত্রী আলম সাহেব মারা গেছেন, ওনার স্ত্রী দিলেন 5000 টাকা, বলি মারহাবা। এ ওসিলাতে আলমের স্ত্রী আল্লাহ হায়াত বাড়িয়ে দেন, স্বামীর কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, বংশের মানুষ কবরে মাফ করেন, বলুন আমিন। হয়ে গেল চারজন, কয়জন হয়েছে? এবার শেষ বালা যারা সব বালা তার শেষ নামটাকে দিবেন। অপরণকে যিনি পূরণ করবেন, আজকের মাহফিল থেকে অপরণকে পূরণ করে আল্লাহ বাড়িতে দিবেন। আব্দুল আজিজ 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহর জন্য দান কবুল করে, আশা পূরণ করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, পাঞ্জাতনের খাতিরে বলুন আমিন। এখন পাঞ্জাতনের ওসিলা পাঁচজন 2000, 2000, মাত্র 2000, দেরি করেন না। এবছর যিনি 2 দিবেন, সামনে করবেন 10 আমি একাই দেবো, 2000 টাকা। আগামী বছর এই মাহফিলের জন্য 2000, পাঁচজন।
মহিলা প্যান্ডেল মহিলারাও আছে।
কোন মানুষটা না পারবো 2000 টাকা দিত, এক বছর পরে দিবেন। আর মেয়ে নিয়ত করেন না, নিয়ত করেন না। নাম কি? আব্দুল কাদের দিলেন 2000 টাকা, বলি মারহাবা। আগামী বছরের জন্য 10,000 টাকা দেওয়ার তৌফিক দান করে, বল আমিন। 2 নম্বরে 2000, বাজারটা কমাই লাইছি, 2000, 2000। নিয়ত করে রাখুন, নিয়ত করে রাখুন, যে কোনো সমস্যার জন্য নিয়ত করে মনে মনে, তারপরে হাত তোলেন।
আশিক 11,100 টাকা বলি মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। গাউসে পাকে ক আশিক, তোর নামটা আশিক, নামটা বড় সুন্দর, তুই কিন্তু চুপ করে বসে রইছ। গাউসে পাক তাকদা কত? 11,100। আল্লাহ যেন দান কবুল করে, আশা পূরণ করে। গাউসে পাকের ওসিলা বারবার দেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। 2000 দেওয়াই না, এদিকে কেউ নাইও। সাগর আর উজ্জ্বল পোস্টার বলি মারহাবা। হেরা চালাক আছে, হেরার নামটা পোস্টারের নিজে আলেমদের সাথে বক্তাদের সাথে লেখাইতেছে। নেক লোগো সে দিল মিলানা জিন্দিগি জান্নাত মে, বদলুগো সে দিল মিলানা জিন্দিগি বরবাদ খেয়ে, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ। তো পোস্টারটা সাগর আর উজ্জ্বলে দিছে, ব্যানারটা দিব কেটা? ব্যানার কই? এই প্যান্ডেলের পিছনে একটা ব্যানার থাকবো, ব্যানারটা দেওয়ার না একজন আসেনিও। নামটা কি? মোহাম্মদ রুহুল আমিন সাহেব দিলেন ব্যানার, বলি মারহাবা। দান যেন কবুল করে, বারবার দেওয়ার তৌফিক দান করে, আমিন। 2000 দেওয়ার না আর কেউই নাই না? মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন শেখ সাদি আব্দুল্লাহ এলে দিবেন, আমার দিতেন না। আর আরেকজন কন্যা 2000 টাকা দেবেন, মাত্র 2000। কত বন্ধুর তলে এই মেয়ে আজকে ময়রা কালকে কবরে গেলে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? নবীর কাছে কইেন ফুজিবারটা কিছু আনতে পারছি না, মাহফিলে 2000 টাকা দিয়েছি, এ ওসিলা পার হয়ে যাবেন। আর 2000 টাকা একজন বলেন, 1000 আসেনি? 1000, 1100।